মানব পাচার ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলের অপরাধ জগতের কুটির শিল্প। পাচারের পণ্য নারী, পুরুষ সহ শিশুরা, তার মধ্যে অধিক প্রাধান্য পেয়ে থাকে নারীরা। রাজ্যের সীমান্ত এলাকাগুলিতে যে নারী পাচারের রমরমা বাণিজ্য চলছে, তথ্য সহ তার প্রমাণ বহু আগে দিয়েছিল JM 24 news. আন্তর্জাতিক নারী পাচারের করিডোর বিলোনিয়া। নিশি ঘুমে আচ্ছন্ন রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। নারী পাচারের মাস্টার মাইন্ড শুকলাল মিয়া। দর্শক বন্ধু, JM 24 নিউজে এই নিউজ সম্প্রচারিত হয়েছিল গত 21শে জুন। আমরা এই প্রতিবেদনে তথ্য দিয়ে বলেছিলাম ত্রিপুরার বিলোনিয়া সাবরুমে কিভাবে সক্রিয় হয়ে কাজ করছে নারী পাচার চক্রের চাইরা। তাদের সঙ্গে সরাসরি জড়িত ওপার বাংলার রাজনৈতিক নেতারা। এই প্রতিবেদনে আমরা তুলে ধরেছিলাম বিলোনিয়ার মতাইয়ের বাসিন্দা তথা নারী পাচারের এজেন্ট শুকলাল মিয়ার কথা। দর্শক বন্ধু, আপনারা আবারও দেখুন JM 24 নিউজের 21শে জুনের সম্প্রচারিত প্রতিবেদনের অংশ। আন্তর্জাতিক নারী পাচারের করিডোর বিলোনিয়া। নিশি ঘুমে আচ্ছন্ন রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। নারী পাচারের মাস্টার মাইন্ড শুকলাল মিয়া। নারী পাচার নিয়ে JM 24 নিউজের সম্প্রচারিত খবরটি যে সম্পূর্ণভাবে বাস্তবসম্মত ছিল, তার প্রমাণ দিয়েছে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তথা এনআইএ। মঙ্গলবার রাতে রাজ্য পুলিশকে ঘুমে রেখে গোটা রাজ্যে নারী পাচার চক্রের চাইদের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল এনআইএ। একে একে জালে তুলেছে 22 জন চাইকে। তাদের মধ্যে রয়েছে বিলোনিয়ার মতাইয়ের বাসিন্দা তথা নারী পাচার চক্রের মাস্টারমাইন্ড শুকলাল মিয়া।
সঙ্গে তার সঙ্গী ঝুটন দাস। এনআইএর টিম রাজ্যে দফাওয়ারি অভিযান চালিয়ে সাবরুম থেকেও তিনজনকে গ্রেফতার করেছে। এরা হলো সাবরুমের আইলমারার বাসিন্দা বিক্রম ত্রিপুরা, বাবুল ত্রিপুরা ও স্থানীয় আমতলী অঞ্চলের সুকান্ত দত্ত। গোয়েন্দার তথ্য অনুযায়ী দীর্ঘদিন ধরেই ত্রিপুরাকে করিডোর করে চলছে রমরমা মানব পাচার। এই সমস্ত খবর ছিল এনআইএর কাছে। তারা সন্তর্পণে বেশ কয়েকজনকে গ্রেফতার করে। এরপরেই একে একে ভেসে ওঠে শুকলাল, ঝুটন, বিক্রম, বাবুলদের নাম। স্বাভাবিকভাবেই তাদেরকে গ্রেফতারের জন্য জাল বিস্তার করে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। রাজ্য পুলিশকে ঘুমে রেখে মঙ্গলবার রাতে এনআইএ রাজ্যের বিভিন্ন জায়গাতে একসঙ্গে অভিযান চালায় এবং হাতে নাতে পেয়ে যায় সাফল্য। গত 18ই জুলাই আসাম পুলিশ আচমকা বিলোনিয়াতে হানা দিয়েছিল। শিলচর থানায় দায়ের হওয়া আন্তর্জাতিক নারী পাচার সংক্রান্ত একটি মামলার প্রেক্ষিতে তখন আসাম পুলিশ বিলোনিয়ার বাসিন্দা তথা নারী পাচার চক্রের চাই পার্থ সেনকে গ্রেফতার করেছিল এবং তাকে নিয়ে গিয়েছিল আসামে। পরবর্তী সময়ে আসাম পুলিশ ধৃত পার্থ সেনকে তুলে দিয়েছিল এনআইএর হাতে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ধৃত পার্থ সেনকে টানা জিজ্ঞাসাবাদ করে এবং গোয়েন্দার জিজ্ঞাসাবাদে পার্থ সেন বিলোনিয়া, সাবরুম সহ গোটা রাজ্যের নারী পাচার বাণিজ্যের গোপন উপাখ্যান খোলসা করে। নারী পাচার বাণিজ্যে পার্থ সেনের দেখানো রুট ম্যাপ ধরেই রাজ্যে ঝাঁপিয়ে পড়ে এনআইএর আধিকারিকরা এবং তাদের গ্রেফতার করে মঙ্গলবার দুপুরে তারা রওনা হয় গুয়াহাটির উদ্দেশ্যে। গত 21শে জুন JM 24 নিউজে সম্প্রচারিত খবরে আমরা দাবি করেছিলাম, এপারে নারী পাচার চক্রের চাই শুকলাল মিয়ার সঙ্গে বাংলাদেশের পরশুরামের মেয়র নিজামুদ্দিনের সম্পর্কের কথা। ওপারের নিজামুদ্দিন একজন আন্তর্জাতিক নারী পাচার চক্রের চাই শুকলাল নিয়মিত আসা যাওয়া করত ওপারে নিজামুদ্দিনের দরবারে। নিজামুদ্দিনও সীমান্ত ডিঙিয়ে চলে আসতো এপার বিলোনিয়াতে। মূলত তাদের উদ্দেশ্য ছিল দুই পারেই এক নিটোল নারী বাজার তৈরি করা। তারা তাদের উদ্দেশ্যে সফল হয়েছে ঠিকই, কিন্তু শেষ রক্ষা হয়নি।
Bureau report, JM 24 news.